আওয়ামী লীগ এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি পরিত্যক্ত রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ একটি মরা লাশ, এই লাশকে নিয়ে টানাটানি করে লাভ হবে না। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই লাশকে কবর দেওয়া, যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায়। আজকে আপনারা দেখেছেন এই 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ভারতে। এতদিন ধরে আমরা যেটা বলছিলাম, আওয়ামী লীগ ভারতীয় তাবেদার একটি রাজনৈতিক দল, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী একটি রাজনৈতিক দল। এখন তো আপনারা প্রমাণ পেয়েছেন। আজকে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধংদেহী অবস্থা, চীনের সাথে সংকট, বাংলাদেশকেও তারা নানানভাবে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করছে এবং ভারত এই ষড়যন্ত্রের অস্ত্র হিসেবে আওয়ামী লীগকে ব্যবহার করছে। কাজেই গ্রামগঞ্জের পাড়া মহল্লায় এই গণ অভ্যুত্থানের অংশীগণ সকল রাজনৈতিক দল এবং নাগরিকদেরকে বলবো, আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে সচেতন থাকবেন, ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন। তবে একই সাথে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান যেই কথাটি বলেছে, আমরা সেই কথাটি 5ই আগস্টের পর পর বলছি। এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল। অনেক সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী লীগ সমর্থন করেছে কিংবা আওয়ামী লীগ করত। সেই সমস্ত নিরীহ মানুষ, সাধারণ মানুষকে অন্যায়ভাবে হয়রানি করা যাবে না, তাদের সাথে কেউ জুলুম করবেন না, তাদের উপরে কেউ নির্যাতন করবেন না, এটাও আমাদের আহ্বান। কিন্তু যারা এলাকায় উৎপাত করেছে, দখলদারি চাঁদাবাজি করেছে, ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে, মামলা দিয়েছে, তাদের প্রশ্নে বিন্দুমাত্র ছাড় হবে না।
আওয়ামী লীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের পরিষ্কার কথা, আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না। আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এই সরকার সকল রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার। এই সরকারের কোনো বিরোধী দল নাই, আমরা কেউ সরকার বিরোধী না। সকলে মিলেমিশে আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করছি। সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি, বারবার দাবি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন, গণহত্যাকারী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেন। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ, যুবলীগও নিষিদ্ধ হবে।
আওয়ামী লীগের গুন্ডারা আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
সেহেতু আপনাদের এখানে আসরের নামাজ আদায় করেছিলাম, মাগরিব সন্নিকটে। সর্বশেষ আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। আসসালামু আলাইকুম।